বেগম খালেদা জিয়া ঢাকার উদ্দেশ্যে লন্ডন ছেড়েছেন। আজ সোমবার বাংলাদেশ সময় রাত ৯টা ১০ মিনিটে কাতারের রাজপরিবারের এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের হিথ্রো বিমানবন্দর ছাড়েন। কাতারে যাত্রাবিরতি শেষে আগামীকাল মঙ্গলবার খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। খালেদা জিয়া দীর্ঘ ৪ মাস চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরছেন। আজ স্থানীয় সময় বেলা ১:৩০টার দিকে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কিংস্টনের বাসা থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে বের হন তিনি। তাকে বহনকারী গাড়িটি বেলা ২টা ২০ মিনিটের দিকে হিথ্রো বিমানবন্দরের ৪ নম্বর টার্মিনালে ভিআইপি গেটে পৌঁছায়। খালেদা জিয়ার সঙ্গে বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান এবং ছোট ছেলের প্রয়াত আরাফাত রহমানের স্ত্রী সৈয়দা শামিলাও রয়েছেন তার সঙ্গে। বিমানবন্দরে ৪ নম্বর টার্মিনালের ভিআইপি গেটে তাদের বিদায় জানান তারেক রহমান। এ সময় তারেক রহমানের মেয়ে জাইমা রহমানও ছিলেন। খালেদা জিয়াকে বিদায় জানাতে যুক্তরাষ্ট্র নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম হিথ্রো বিমানবন্দরে গিয়েছিলেন। বিএনপির চেয়ারপারসনকে বিদায় জানাতে যুক্তরাষ্ট্রের বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ভিআইপি টার্মিনালের সড়কের দুই পাশে অবস্থান নেন। তারা বিএনপির নেত্রীকে বিদায়ী শুভেচ্ছা জানান। এ সময় তাদের হাতে খালেদা জিয়াকে শুভেচ্ছা জানিয়ে লেখা বিভিন্ন পোস্টার ও ব্যানার দেখা গেছে। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে এসব নেতাকর্মী বিমানবন্দরে জড়ো হন বলে বিএনপি সূত্রে জানা গেছে।